প্রচুর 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 রেকমেন্ডেশন যে ভাই তেহারি ঘরে যান, সোবহানবাগের তেহারী ঘরে যান। তাই চলে যাচ্ছি সেই বিখ্যাত তেহারি ঘরে। আর যদিও আজকে এই তেহারি ঘরের কথাটা মাথায় আসছিল আমাদের ব্যাংকের ঠিক পাশের ব্যাংকেই তানজিম ভাইয়ের কথা শুনে, সো তার জন্য একটা থামস আপ। তো শেষ পর্যন্ত এই তেহারি ঘর খুঁজে পাইছি। এদের কোনো শাখা নাই, যদিও মিসলিড হওয়ার মতো এরকম প্রচুর তেহারি ঘর নামক দোকান আছে। দোকানটা একেবারেই পিচ্চি, মানে হার্ডলি 3-4টা বা 5টা টেবিল আছে। আর এটা হচ্ছে তাদের হাফ তেহারি। এদের হাফ তেহারির দাম 200, ফুলের দাম 400, আর হাফের সাথে যদি একটা কোয়ার্টার নেন তাহলে পড়বে 300। 6 থেকে 7 টুকরা মাংস দেবে, আর সাথে দেবে সম্মান বাড়ানো কুচি কুচি সালাদ। তেহারিটা মুখে দিয়ে শুধু সরিষার ফ্লেভারটাই আমি পাইছি, তাছাড়া তেহারিতে উল্লেখযোগ্য আমি কিছু পাই নাই।
তেহারি ঘরের তেহারি আমার কাছে জমে নাই, ভালো লাগে নাই হয়তো এই কারণে যে হয়তো এদের থেকেও বেটার তেহারি মানুষ বানানো শুরু করছে, যেমন বনশ্রীর মেহেকের তেহারি বা মতিঝিলের সর্ষে তেহারি। এই তেহারিগুলো আমার কাছে বেশি ভালো লাগছে, মানে যদি আমি কম্পেয়ার করি। জানি এই তেহারির প্রচুর ভালোবাসার মানুষ আছে, কিন্তু যেটা আমার টেস্ট বাড অনুযায়ী আমি বলে দিছি। আমার কাছে খারাপ লাগলে আপনার কাছে খারাপ লাগতে হবে, এটার কোনো মানে নাই। তাহলে আজকে আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা লাইক করে দিয়েন, মনে কিছু থাকলে অবশ্যই কমেন্ট করে দিয়েন, শেয়ার করে দিয়েন। আল্লাহ হাফেজ।